বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন তিন কালারের তিনটি ফিজার বাইক। তো তিনটি বাইকের কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমেই সামনে ব্ল্যাক কালার ফিজার বাইকটি দেখায় আপনাদের। প্রথমেই দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই বাইকটিতে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। পিছনের চাকার লুকটা আপনাদের দেখায় এই বাইকটির পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন। প্রথমেই ফ্রেশ কন্ডিশন রয়েছে কিন্তু। এই বাইকটির নাম্বার দেখতে পাচ্ছেন বগুড়ার ফুল টাকার নাম্বার, 2016 সালের মডেল। তো ভিউয়ার্স, এই বাইকটির এই পাশে টাঙ্কির লুকটি দেখায় আপনাদের এক নজরে। টাঙ্কির লুক দেখেন, কোথাও কোনো দাগ স্পট নাই বাইকটিতে। পাশ থেকে ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই। ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, এক নজরে ইঞ্জিন লুকটি দেখে নেন, ইঞ্জিন লুক। তো ভিউয়ার্স, এই বাইকটির সামনের লুক আপনাদের দেখাই। বাইকটির সামনের লুকটি দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে কিন্তু বাইকটি, সুপার ফ্রেশ রয়েছে বাইকটি কিন্তু। দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই। এবার সামনে হাইড্রোলিক ডিস্কটা দেখে আপনাদের, হাইড্রোলিক ডিস্ক, এখন হাইড্রোলিক ডিস্কটা দেখে নেন। সামনের চাকার লুকটি, সামনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, সামনের চাকার লুক। তো এ পাশে তো ভিউয়ার্স, এই বাইকটি আপনার প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন। এই বাইকটি প্রাইস আসবে অনলি 1,30,000 টাকা দাম, আস্কিং প্রাইস। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন হোয়াইট কালার। এটা কিন্তু আপনার এর প্রথমে আপনার সামনের লুকটি দেখায় এক নজরে। দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই, সামনের লুকটি দেখতে পাচ্ছেন, এক নজরে সামনের লুকটি দেখে নেন। সামনের মাঠগার্ডটি সুপার ফ্রেশ হয়েছে কিন্তু। সামনের চাকা লুকটি দেখায় আপনাদের, সামনের চাকা। এবার হাইড্রোলিক ডিস্কটা দেখে নেন এক নজরে। এ পাশে যদি ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখাই, এই পাশে থেকে টাঙ্কির লুকটি দেখেন, দেখতে পাচ্ছেন টাঙ্কির লুকটি। ইঞ্জিন লুকটি আপনাদের দেখাই, এই পাশে থেকে ইঞ্জিন লুক, এক নজরে ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুকটি দেখে নেন। তো ভিউয়ার্স, এই বাইকটি এই পাশে থেকে আপনার টাঙ্কির লুকটি দেখায় এখন। এই পাশে থেকে টাঙ্কির লুকটি দেখে নেন, এই পাশে থেকে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুক, ইঞ্জিন লুকটি, আপনাদের ইঞ্জিন লুকটি দেখে নেন, একটা আনটাচ অবস্থায় কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি পিছনের লুকটি দেখায় আপনাদের এখন, পিছনের লুকটি, এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার ল, 2018 সালের মডেল। এই বাইকটির পিছনের চাকার লুকটি আপনাদের দেখাই, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, পিছনের চাকা। তো ভিউয়ার্স, এই বাইকটি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,75,000 টাকা দাম, আস্কিং প্রাইস অনলি 1,75,000 টাকা দাম। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
এর পাশে একটি বাইক দেখতে পাচ্ছেন, লাল কালার ফিজার বাইক, লাল কালার বাইকটি। এই বাইকটি প্রথমে পুরো আউটলুকটা আপনাদের দেখাই, পুরো আউটলুকটা এখন করে দেখে নেন, পুরো আউটলুক। প্রথমেই ভিউয়ার্স বাইকটির পিছনের লুক থেকে আপনাদের দেখাই। বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার, এটা কিন্তু 2018 সালের মডেল। এই বাইকটির পিছনের চাকা দেখায় আপনাদের, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন। এ পাশে থেকে ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখাই। এই পাশে থেকে বাইকটির টাঙ্কির লুক, টাঙ্কিটা দেখেন কোথাও কোনো যদি স্পট নাই। ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই, ইঞ্জিন লুক, ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিনটি একবার আনটাচ অবস্থায় রয়েছে কিন্তু। তো ভিউয়ার্স অপর পাশে থেকে যদি ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখাই। এই পাশে থেকে আপনাদের এই বাইকটির টাঙ্কির লুক দেখাই, এই বাইকটির টাঙ্কির লুক, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুকটি এক নজরে দেখে নেন, ইঞ্জিন লুক, সাইলেন্সার কন্ডিশন। তো ভিউয়ার্স এই বাইকটি যদি সামনের লুকটি দেখায় আপনাদের, সামনের লুকটি দেখতে পাচ্ছেন, সামনের লুক, এটা কোথাও কোনো স্পট নাই বাইকটিতে, সামনের লুকটিতেও কোথাও কোনো দাগ স্পট নাই। মাঠগাটটি দেখতে পাচ্ছেন, মাঠগাটটি সামনে হাইড্রোলিক ডিস্কটা দেখে নেন এক নজরে, হাইড্রোলিক ডিস্ক দেখতে পাচ্ছেন। সামনের চাকার লুকটি, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,75,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।